টালিউডের জনপ্রিয় তারকা জুটি দেব ও idhika paul একসঙ্গে একাধিক সিনেমায় কাজ করায় তাদের রসায়ন নিয়ে এই মুহূর্তে টালিপাড়ায় চলছে ব্যাপক আলোচনা। দেব ইধিকার শুরুটা হয়েছিল খাদান সিনেমা দিয়ে, আর প্রথমবার একসঙ্গে কাজ করেই দর্শকের মন জয় করে নিয়েছেন এই জুটি। এদিকে শীঘ্রই আরও দুটি সিনেমা রঘু ডাকাত ও প্রজাপতি 2-তে একসঙ্গে দেখা যাবে দেব ইধিকাকে। এর মধ্যে রঘু ডাকাতের শুটিং শেষ আর প্রজাপতি 2 এর কাজ চলমান। তবে টালিউডে গুঞ্জন উঠেছে শুধু পর্দায় নয়, ব্যক্তিগত জীবনেও নাকি কাছাকাছি আসছেন দেব ও ইধিকা। এমনকি দেব রুক্মিণীর সম্পর্ক ভাঙার খবরও একাধিকবার উঠে এসেছে সংবাদের শিরোনামে। মাঝখানে রুক্মিণী দেবকে ইনস্টাগ্রাম থেকে আনফলো করেছিলেন বলেও আলোচনা ছড়ায়, যদিও পরে তা টেকনিক্যাল গ্লিচ বলে দাবি করা হয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে ইধিকাকে সরাসরি প্রশ্ন করা হয় দেবের সঙ্গে তার সম্পর্ক কেমন। জবাবে অভিনেত্রী বলেন, আমি এসব নিয়ে কখনো ভাবিনি, এর আগে এমন কথা উঠলেও তা আমাকে বিচলিত করেনি। দেব ইধিকার রসায়ন দর্শকের কাছে নতুন নয়। খাদান সিনেমার পর থেকেই তাদের জুটি ঘিরে ভক্তমহলে চলছে উন্মাদনা। তবে মাঝে শোনা গিয়েছিল প্রজাপতি 2 থেকে নাকি বাদ পড়েছেন ইধিকা, কিন্তু সব জল্পনা উড়িয়ে দিয়ে মিঠুন দেবের ব্লকবাস্টার ছবির গুরুত্বপূর্ণ চরিত্রে জায়গা পেয়েছেন তিনি। এরই মধ্যে রঘু ডাকাত সিনেমার টিজারেও সৌদামিনী চরিত্রে দর্শকদের নজর কেড়েছেন লাস্যময়ী এই টালি অভিনেত্রী।